আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের বাটিক কালেকশন থেকে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকা। এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের বাটিক। তো দুই হাত বহরের যে বাটিকগুলো আমরা সব সময় সব সময় সেল দিয়ে থাকি, হিউজ পরিমাণ সেল হয় সব সময়। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল হয়েছে এবং হচ্ছে। কাজের ব্যস্ততার কারণে হয়তো আমরা আপনাদেরকে আপডেটগুলো জানানোর সুযোগ হয়েছিল না, তবে এই মুহূর্তে যা কিছু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দুই হাত বহরের হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, লম্বা বডি আটচল্লিশ এবং বডির বহর থাকবে আটত্রিশ প্লাস, ওড়না থাকবে পাঁচ হাতের, পায়জামা থাকবে আড়াই গজের এবং হাতের জন্য আলাদা কাপড় থাকবে। সব কিছু মিলিয়ে খুবই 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 চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একদম একদম উন্নত মানের মানসম্পন্ন বাটিকগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার নিচে, মাত্র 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 এই প্রাইজে, ঠিক আছে? এই যে এই এই প্রাইজে, ওকে। যার যা লাগবে, যেভাবে লাগবে, যেমন লাগবে তেমন করে অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। মানে অনেক অনেক সুবিধা, অনেক অনেক ফেসিলিটি দিচ্ছে। এছাড়া আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে আপনারা আমাদের অনেক অনেক প্রোডাক্টের আপডেট ভিডিও লাইভ পেয়ে যাবেন। সেগুলো থেকে আপনারা চাইলে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে নতুন একটা বাটিক এসছে, এটা কিন্তু আপনারা সবসময় মানে সেল দিতে পারেন, এরকম ভালো মানসম্পন্ন ডিজাইন করে করা হয়েছে, এই বাটিকটা নিতে পারেন। তো স্টেপ স্টেপ ডিজাইনের মধ্যে, কালারফুল ডিজাইনের মধ্যে, মানে সব কিছু মিলিয়ে এত একটা রিজনেবল রিজনেবল প্রাইস। আপনারা যারা বিজনেস করছেন, যারা ব্যবসা করছেন, উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আমার কাছ থেকে সবসময় প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা ভালো করে জানেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে এটা আপনাদের বিশ্বাস আর ভালোবাসার একটি প্রতিষ্ঠান। আপনারা যদি আমাদের এই প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন তাহলে আপনাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। ডিসকাউন্টটা কি হতে পারে এটা আসার পরে আপনাদেরকে জানে জানিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখতে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন চমৎকার সুন্দর একটা প্রাইস, যে প্রাইসটায় আপনি খুবই খুবই সন্তুষ্ট হয়ে যাবেন। ওকে, তো যাই হোক, আজকের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে এই মুহূর্তে স্ক্রিনে দেখিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টের মোটামুটি প্রায় প্রোডাক্টের আমরা ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে ছবিগুলো নিয়ে নিতে পারেন আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে কিংবা যে কোনো জায়গায় আপনারা সেটা পোস্ট করে অর্ডার আসার পর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সব ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে এই ফ্যাসিলিটি আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে এবং খুব দ্রুত ক্যাপশনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে এবং প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশের সমস্ত থানায়, বাংলাদেশের সমস্ত গ্রামে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে, হোম ডেলিভারি চালু আছে, হোম ডেলিভারি চালু আছে। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।